بسم الله الرحمن الرحيم.
পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, পৌষ মেলা, এগুলো উদযাপন করে অনেক মানুষ, কিন্তু তারা জানে না যে কেন আমি খুশি করছি, তারা জানে না কেন আমি মিষ্টি খাচ্ছি, তারা জানেও না কেন আমি মেলায় যাচ্ছি, কিন্তু সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, আমার জন্য কি যাওয়া চলবে না চলবে না কিছুই জানে না। ওই মাসে সূর্যের ছেলে মকর সংক্রান্তি করেছিল, অর্থাৎ গমন করেছিল কার বাড়িতে? শনির বাড়িতে। সেই জন্য এই মাসে ফসল হয়, ফুল হয়, চাষ হয়, ধান হয়। সেই জন্য এই যে সূর্য দেবতা তাদের, এই যে সূর্য দেবতা, সূর্য দেবতার ছেলে শনির বাড়িতে গিয়ে এই এত মানুষদের উপকার করে দিয়েছে, এত ফসল দিয়ে দিয়েছে, এত ফুল দিয়ে দিয়েছে, এত ফসল কাটা হচ্ছে, সেই খুশিতে আমরা খুব খুশি মানাচ্ছি, সেই খুশিতেই আমরা মিষ্টি খাচ্ছি। বিভিন্ন রাজ্যে হিন্দুরা কি করে? উৎসব করে।
فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ।
আয়াতের তর্জমা এবং তার ব্যাখ্যা বোঝার আগে কোন পরিপ্রেক্ষিতে আমি এ কথাগুলো বলতে চলেছি সেটা বুঝলে আমরা ভালো করে বুঝতে পারবো যে কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলতে চাইছে। আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি, নিজেকে মুসলমান বলি, গর্ব করে বলি, কিন্তু আমরা মুসলমান শব্দের অর্থই জানি না। মুসলমান এটা হলো আরবি শব্দ, মানে হলো সুপুর্দ করে দিয়া, নিজেকে স্যালেন্ডার করে দিয়া। কার কাছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। আমি চলবো ওই রকম যেই রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, আমি বলবো ওই রকম যেই রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বলার হুকুম করেছে, আমি খাবো ওই রকম যেই রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে খাওয়ার হুকুম করেছে, আমি উৎসব মানাবো, খুশি মানাবো, কোনো দিন উদযাপন করব ওই রকম যেই রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে কি করেছে, হুকুম করেছে। এই ব্যাপারে হাদিসে শরীফের মধ্যে একটি হাদিস পাওয়া যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে কোথায় হিজরত করলেন? মদিনায় হিজরত করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গিয়ে দেখলেন তারা দুটো দিন উৎসব উদযাপন করত, মেলা করত। কি করত? মেলা করত, উৎসব করত। এমনি কোনো দিনকে উদ্দেশ্য করে না, এমনি মেলা করত, খুশি করত। খুশির দিন হিসাবে সেই দিনটাকে কি করেছিল? নির্ধারণ করেছিল। সেই দিনে একটা মেলার মতন বসতো, সবাই খুশি করত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন আর জিজ্ঞাসা করলেন যে এই দুটো দিন তোমরা খুশি উদযাপন কেন করো? মদিনাবাসীরা বলল, এই দিনটা আমরা এমনি হাসি খুশির জন্য নির্ধারণ করে নিয়েছি, এই দিনটা আমরা একটু উৎসব করব বলে কি করে নিয়েছি? নির্ধারণ করে নিয়েছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাবারাক, তোমরা হচ্ছ মুসলমান, তোমরা হচ্ছ আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে সারেন্ডার করেছো, যেই পথে যেইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুশি উদযাপন করতে তোমাকে বলবেন, সুতরাং তোমরা সেইভাবেই খুশি উদযাপন করবে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে এই দুটো দিনের পরিবর্তে এর চেয়ে খুব ভালো দুটো দিন উপহার দিয়েছেন। সেই দিনটা হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। এই দুটো দিন তোমাদেরকে খুশি উদযাপন করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা হুকুম করেছেন এবং এই দিনে তুমি খুশি উদযাপন করো, আনন্দ ফুর্তি করো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে খুশি হবেন, রাজি হবেন। আর তারপর থেকে আর মদিনাবাসী সেই মেলাও ছেড়ে দিল, আর সমস্ত কিছু ছেড়ে দিল এবং খুশি কখন মানাতে শুরু করলো? ঈদুল ফিতরের দিনে এবং ঈদুল আযহার দিনে, মানে রোজার ঈদ আর কুরবানির ঈদে। এখন আমরাও মুসলমান, আমাদের জন্য সেই হুকুম, যেই হুকুম আজ থেকে চোদ্দশো বছর আগে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দিয়েছিলেন, সেই হুকুম আজও আমাদের জন্য। কিন্তু আফসোসের বিষয় হলো, অনুতাপের বিষয় হলো যে আজ আমরা মুসলমান, নবী আমাদেরকে কি বলে গেছে, কি হুকুম করে গেছে, আমরা সেটা জানিও না, যদি জেনে যাই তাও তবু মানি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেই খুশিটা উদযাপন করতেন সেটা কোনো শিরকি খুশি ছিল না, এমনি খুশি ছিল, এমনি সবাই মিলে একটা দিন নির্ধারণ করেছিল। কিন্তু আমাদের মুসলমান সমাজে এমনও বহু লোক আছে যারা কি করে, শিরকিয়া খুশি মানায়। যেমন সেই খুশিগুলোর মধ্যে একটা খুশি হচ্ছে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি। আর কি বলে গো, আর কি বলে বলবে তো? হ্যাঁ, পৌষ মেলা। এগুলো উদযাপন করে অনেক মানুষ, কিন্তু তারা জানে না যে কেন আমি খুশি করছি, তারা জানে না কেন আমি মিষ্টি খাচ্ছি, তারা জানেও না কেন আমি মেলায় যাচ্ছি, কিন্তু সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, আমার জন্য কি যাওয়া চলবে না চলবে না কিছুই জানে না। আচ্ছা, তারা যে এই মকর সংক্রান্তি পালন করছে, তারা যে এই পৌষ মেলা করছে, আমরা তো কিছু করিনি, তারা করছে, তারা কেন করেছে এটাও জানার চেষ্টা করি না। মকর সংক্রান্তি, পৌষ মেলা, এটা কেন মানায়, কেন এই দিনে মেলা করা হয়? হিন্দুদের আকীদা, বিশ্বাস অনেক রকম এটাকে নিয়ে। হিন্দুদের মধ্যে কেউ কেউ সূর্য পূজারী, সূর্য নমস্কার করে। আপনারা শুনেছেন হয়তো কখনো কখনো, সূর্যকে নমস্কার করে, অর্থাৎ সূর্যের সামনে মাথা নত করে। যারা সূর্য পূজারী হিন্দুদের মধ্যে, তারা মনে করে সূর্যের একটা ছেলে আছে, তার নাম হচ্ছে মকর। সূর্যের কি আছে? একটা ছেলে আছে, তার নাম কি? মকর। সেই সূর্যের ছেলে মকর নাকি শনির বাড়িতে এই পৌষ মাসের দিনে ঘুরতে গিয়েছিল। সংক্রান্তি, এটার মানে হলো, এটা একটা সংস্কৃত শব্দ, এর মানে হলো গমন করা, যাওয়া, ঘুরতে যাওয়া, বিচরণ করা। সংক্রান্তি মানে ঘুরতে যাওয়া, গমন করা, বিচরণ করা। আর এই দিনে সূর্যের ছেলে মকর শনির বাড়িতে গমন করতে গিয়েছিল, ঘুরতে গিয়েছিল, সেই জন্য এটাকে মকর সংক্রান্তি বলে। আর এই ঘুরতে যাওয়ার কারণে, এই ঘুরতে যাওয়ার কারণে শনির বাড়িতে যাওয়ার জন্য, শনি মানে একটু কি বলে যে বেশ, তাতে বেশি বরকত হয় না, বাংলা ভাষায় বলতে গেলে শনির বরকত নাই। তো ওই মাসে সূর্যের ছেলে মকর সংক্রান্তি করেছিল, অর্থাৎ গমন করেছিল কার বাড়িতে? শনির বাড়িতে। সেই জন্য এই মাসে ফসল হয়, ফুল হয়, চাষ হয়, ধান হয়।
সেই জন্য এই যে সূর্য দেবতা তাদের, এই যে সূর্য দেবতা, সূর্য দেবতার ছেলে শনির বাড়িতে গিয়ে এই এত মানুষদের উপকার করে দিয়েছে, এত ফসল দিয়ে দিয়েছে, এত ফুল দিয়ে দিয়েছে, এত ফসল কাটা হচ্ছে, সেই খুশিতে আমরা খুব খুশি মানাচ্ছি, সেই খুশিতেই আমরা মিষ্টি খাচ্ছি। বিভিন্ন রাজ্যে হিন্দুরা কি করে? উৎসব করে। তাদের আরো একটা বিশ্বাস এই দিনে, সেই বিশ্বাসটা কি? কোনো এক ভগবান, তাদের কোনো এক ভগবান এই দিনে আসুর অর্থাৎ খারাপ রাক্ষস এদের মাথা কেটে কোনো এক মন্দিরা মন্দিরে রেখে দিয়েছিল। সেই দিন নাকি এই দুনিয়া থেকে আসুর খতম হয়ে গিয়েছিল। সেই জন্য আর দুনিয়াতে দৈত্য নাই, আর দুনিয়াতে আসুর নাই, সুতরাং আমাদের কোনো চিন্তা নাই, আমাদেরকে কেউ পেরেশান করতে পারবে না, সেই জন্য আমরা খুশি মানাই। আরো একটা আকীদা আছে যে এই দিনে হিন্দুদের কোনো এক ভগবান নিজে নিজে নিজেকে মৃত্যুবরণ করে নিয়েছিল, সেই জন্য সেই খুশিতে তারা খুশি মানায়। এবারে আমরা ব্যাপারটা বুঝলাম যে হিন্দুরা কেন খুশি মানায়। তাহলে হিন্দুদের ধর্ম অনুযায়ী তাদের খোদা, তাদের প্রতিপালক তাদেরকে ফসল দিয়েছে, ওই জন্য তারা শুকরিয়া শরীফ ধরে শুকরিয়া উদযাপন করার জন্য মেলায় যায়। মুসলমানের ছেলেরা কেন যায় গো? মুসলমানের ছেলেরা কেন যাবে? আর এই জিনিসটাকেই, যেটাকেই মকর সংক্রান্তি বলে, সেটাকেই টুসু বলে বাংলা ভাষায়, অনেকে গদা বাংলা ভাষায় টুসুও বলে, একই জিনিস, এই তিনটে মতো দেখছ। এবারে যদি কোনো মুসলমান এক কাজ করে, আচ্ছা ধরে নিলাম যে মুসলমানের ছেলেদের ওরকম কোনো মাইন্ডসেট নাই, ওই রকম কোনো তারা ভাবেনি, ওই জন্য যায় না, এমনি যায়, তাহলে তাদের জন্য কোরআনুল কারীমে হাদিসের মধ্যে আমাদের আল্লাহ, আমাদের নবী আমাদের জন্য কি কিছু হুকুম রেখেছে, এটা আমাদের জানা দরকার নাই? আছে তো? সেটাই আজকে বলবো ইনশাআল্লাহ।
এইটা বলার আগে আরো একটা কথা, বর্তমান সময়ে একটা কথা খুব জোরে সোরে প্রচার হয়, সেই কথাটা হচ্ছে ধর্ম যার যার উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা খুব জোরে সোরে প্রচার করা হয়। যার যার ধর্ম, যে যার ধর্ম সে তার নিয়ে থাকবে, কিন্তু উৎসব যখন হবে সবাই মিলে আমরা অংশগ্রহণ করব, আমরা সকলে ভাই ভাই। আচ্ছা, নাই ধরে নিয়ে গেল যে উৎসবের বেলায় সবাই ভাই ভাই, দুনিয়ার মধ্যে আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি, তো গণতন্ত্র দেশে বাস করি এবং গণতন্ত্র গণতান্ত্রিক আইন হিসাবে সকলের সকল রকম মত পোষণ করার অধিকার এক একশো পার্সেন্ট রয়েছে, সকলের সমস্ত স্বাধীনতা একশো পার্সেন্ট রয়েছে। কিন্তু যদি কোনো টিএমসির নেতা যদি কোনো টিএমসির নেতা সিপিএম অথবা বিজেপি তাদের পার্টির দিনে দিনকে পার্টির দিন হিসাবে পার্টির দিন হিসাবে পার্টির একটা অনেক রকম দিন থাকে তো, এই দিন এই পার্টিটা প্রতিষ্ঠিত হয়েছিল ওই হিসাবে একটা জন্মদিন হয়ে গেল। সিপিএম এর কোনো নেতা, সিপিএম এই টিএমসির কোনো নেতা, টিএমসির কোনো কর্মী সিপিএম এর ওই রকম অনুষ্ঠানে যদি যায়, তাহলে টিএমসির নেতারা খুবই খুশি হবে, ভালো কাজ করেছো, তাই তো নাকি? আমরা সকলে ভাই ভাই, আমরা গণতান্ত্রিক দেশে আছি। মেরে অচল করবে না, তারা পার্টি থেকে বাদ দেবে না, দেবেনি? দুনিয়ার যেই নিয়মে, যেই গণতন্ত্র নিয়মে, যেই গণতন্ত্র নিয়মে সকলের সকল জায়গা যাওয়ার অধিকার আছে, সকলের সকল জায়গা সকল অনুষ্ঠানে যাওয়ার কি আছে, অনুমোদন আছে। তবুও যদি টিএমসি পার্টি কোনো কর্মী সিপিএম পার্টিতে যায়, টিএমসি পার্টির কোনো কর্মী যদি সিপিএম পার্টির কোনো কর্মী যদি টিএমসিতে আসে, তাহলে তাকে কি করে দেওয়া হয়? টিএমসি থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে গায়রাতমান, সবচেয়ে বড় শক্তিমান, যিনি কোরআনের মধ্যে ঘোষণা করেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি হচ্ছি আল্লাহ একাই, আমি এক, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহকে কেউ জন্মদান করেনি, আল্লাহ কাউকে জন্মদান করেননি। এই সমস্ত ঘোষণা আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। এরপরে বলেছেন তোমরা কেউ আমার সঙ্গে শরীক করো না, আর যদি কেউ আমার সঙ্গে কাউকে শরীক করো, যে যদি কেউ আমার সঙ্গে কাউকে শরীক করো, যে রাজিক আমি, রিজিক দিই আমি, তুমি যদি বলো অন্য কেউ রিজিক দেয়, তুমি যদি বলো অন্য কোনো থেকে রিজিক আসে, তাহলে তুমি শিরিক করলে। ওয়ামান ইউশরিক বিল্লাহি, আর যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শিরিক করবে, যদি একবার শিরিক করে, একবার শিরিক করে, তাহলে তার পিছনের সমস্ত নেক আমল ধ্বংস এবং বরবাদ হয়ে যায় এবং সে মুসলমানের খাতা থেকে বাইরে চলে যায়। আর যে কথা বলতে যাচ্ছিলাম যে এই রকম শিরকিয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে কি? এই রকম শিরকিয়া অনুষ্ঠান, এই রকম আকীদা বিশ্বাস পোষণ করে মেলা, সেই মেলায় যাওয়া যাবে কি না? ফুকাহায়ে কেরামগণ ফিকহার কিতাবের মধ্যে লিখেছেন যে এই রকম মেলায় একেবারে অংশগ্রহণ করা যাবে না। কারণ আমার বাপকে কেউ যদি বলে, কেউ গালাগাল করে, আমার বাপকে কেউ গালাগাল করে, আর এই গালাগালটা একটা অনুষ্ঠান রূপে করে, আমার বাপকে কেউ যদি গালাগাল করে আর সেটা অনুষ্ঠান রূপে করে, বিরাট বড় অনুষ্ঠান করে করে, সেখানে মেলাও লাগে, সেখানে প্লেটও পাওয়া যায়, ঠেকাও পাওয়া যায়, মিষ্টিও পাওয়া যায়, এই রকম অনুষ্ঠান করে করে, আমি বলবো না, আমি আমার বাপকে গালি দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি না, আমি কিন আমি যাচ্ছি কিসের জন্যে? কি ঠেকা কেনার জন্যে, আমি যাচ্ছি প্লেট কেনার জন্যে, আমি যাচ্ছি কাঁচের গ্লাস কিনতে। আমার ওইসব আমার বাপের, আমার বাপ ঠিক আছে, আমার বাপ কোনো গালাগালির যোগ্য না, আমার মায়ের নামে গালাগাল করছে, আমার বাপের নামে গালাগাল করছে, আমি যাচ্ছি কি কিনতে? ঠেকা কিনতে। এরকম কোনো পাগল আছে? যদিও বা যায়, সে তার বাপকে ভালোবাসে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি এক, অদ্বিতীয়, খাওয়াই আমি, পড়াই আমি, ফসল দিই আমি, সব কিছু করি আমি। আর তুমি বলছো আমি আল্লাহকেও মানি, আবার একটু ঠেকা ঠেকা কোথায় পাওয়া যায়নি তো ওখানে যাই। তাহলে তুমি কি ইমানদার হলে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে আয়াত আমি পাঠ করেছিলাম, ওয়া ইযা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম, যখন তোমরা দেখবে ওয়া ইযা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা, যখন তোমরা দেখবে আমার আয়াত, আমার নিদর্শন, আমি আল্লাহ, আমার রসুলকে নিয়ে কেউ ইয়াখুযুনা কি করে, ঠাট্টা বিদ্রুপ করে, আমি আল্লাহ এক, তারা বলে চার হাজার, আমি আল্লাহ এক, তারা বলে অনেক, আমি আল্লাহ বলি আমার কোনো বিবি নাই, তারা বলে হাজারটা বিবি, আমি আল্লাহ বলি আমার কোনো ছেলে নাই, তারা বলে অনেক ছেলে আছে। আমি আল্লাহ বলি আমি সূর্যকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ আমি চন্দ্রকে সৃষ্টি করেছি, আর তারা বলে সূর্যই খোদা, সূর্যই দেবতা। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘোষণার সাথে মজাক করা হলো না, ঠাট্টা বিদ্রুপ করা হলো না? যখন তোমরা দেখবে এইরকম, ফাআরিদ আনহুম, সেইখান থেকে বেরিয়ে চলে আসবে। যদি তোমার ক্ষমতা থাকে, তোমার গায়রাত থাকে, তাহলে সেটা বন্ধ করতে পারবে, বন্ধ করবে। আর যদি গায়রাত না থাকে, যদি শক্তি না থাকে, তাহলে কি করবে? ফাআরিদ আনহুম, সেখান থেকে কি করবে? তৎক্ষণাৎ বেরিয়ে চলে যাবে। ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা শাইতান, আর যদি শয়তানের চক্রান্তে পড়ে কোনো কারণবশত তুমি চলেও যাও, ফালা তাকউদ বা'দা যিকরা, সঙ্গে সঙ্গে সেটা মনে আসার পরে হাই হাই এখানে তো আমার আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, হাই হাই এটা তো শিরকিয়া জিনিস, এটা জানার পর ফালা তাকউদ বা'দা যিকরা, এই জিনিসটা জিকির করার পর, এই জিনিসটা বলে দেওয়ার পর, এই জিনিসটা জেনে নেওয়ার পর ফালা তাকউদ, আর কখনো যেও না। সুতরাং আমরা মুসলমান, আমাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত রেখেছেন যদি আমরা সেই মতন কি করি, কাজ করি। মুসলমান নামের অর্থই প্রথমে বলেছিলাম যে সারেন্ডার হওয়া ব্যক্তি কার কাছে না আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। যেই মতন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে সেই মতন আমি চলি, যেই দিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেতে নিষেধ করে সেই দিকে আমি যাই না, তাহলেই আমি মুসলমান, নাহলে কিন্তু আমি মুসলমান না। নাহলে দুনিয়াতে আমাকে হাফেজ সাহেবও জানবে, আমাকে আলেম সাহেবও জানবে, আমাকে জামাতের আমিরও জানবে, আমাকে মসজিদের কমিটিও জানবে, খাতায় মুসলমান নাম লেখা থাকবে, ভোটার কার্ডে মুসলিম থাকবে, মুসলমান জনবস্তি থাকবে, কিন্তু আল্লাহর খাতায়, আল্লাহর খাতায় সেই কাল কেয়ামতের দিন যখন আমাকে উঠানো হবে, আমাকে হাসরের ময়দানে দাঁড় করানো হবে, সেদিন দেখতে পাবো হাই হাই আমি তো মুসলমানই নয়। তখন কি হবে? তখন কি হবে? তখন আর কিন্তু আমি যতই কান্নাকাটি করি, যতই কাকতি মিনতি করি, আল্লাহ রহমান আল্লাহ রহিম, সেই দিন আর আল্লাহ রহমান রহিম থাকবেন না। সেই দিন যারা বেঈমানি করেছে, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম মানেনি, আদেশ মানেনি, তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হবেন জব্বার। আর যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার মত মতো, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম মতো যারা চলেছে, তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হবেন রহমান রহিম। তাদের জন্য জান্নাত রয়েছে, জান্নাতিন নাঈম রয়েছে, অনেক সুন্দর সুন্দর তাদের জন্য কি রয়েছে, নিয়ামত রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সামনে নিজের জালওয়া ফরজ হবেন, দিদার করবেন।
সেই জন্য আমরা নিজেদেরকে মুসলমান যদি ভাবি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে স্যালেন্ডার হই। এখনো সময় আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করি, দিনের দিকে ফিরে আসি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সমস্ত রকমের খুরাফাত থেকে, শিরকিয়া জিনিস থেকে, শিরকিয়া উৎসব থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।